ভিডিওর View হলে ইউটিউব টাকা দিচ্ছে এবং আপনার ইউটিউবে কত টাকা জমা হয়েছে, আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন যদি না থাকে তবুও আপনি দেখতে পাবেন আপনার ইউটিউবে কত টাকা আর্নিং হয়েছে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন। আপনাকে যে কাজটি করা লাগবে, আপনাদের এই যে অ্যাকাউন্টে যাবেন, এখানে আসার পরে এই যে View চ্যানেল এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে মোর অপশানে ক্লিক করবেন। মোর অপশানে ক্লিক করার পর আপনার ইউটিউব চ্যানেলটিকে আপনি কপি করে নেবেন। এই যে কপি করে নেবেন। কপি কপি করা হয়ে গেলে এখান থেকে বাইর হবেন। বাইর হয়ে যাওয়ার পরে আপনি প্লে স্টোরে আসবেন। আসার পরে এখানে সার্চ বারে লিখবেন ওয়াইটি টুলস, এই যে এই লেখাটা আছে, এই অ্যাপসটা ডাউনলোড করবেন। তারপরে ওপেন করবেন। ওপেন করার পরে আপনি যে ইউটিউব চ্যানেল নাম এটি কপি করলেন এখানে পেস্ট করে দিবেন। আপনি আপনার ইউটিউব চ্যানেলটি কপি করে আপনি এখানে বসিয়ে দিবেন, ঠিক আছে। এখানে এখানে গো করে দেব। এই যে দেখেন আমার ইউটিউব চ্যানেলের এখানে সাবস্ক্রাইবারে দেখাচ্ছে চার পয়েন্ট টু কে, মানে চার হাজার দুশো সাবস্ক্রাইবার, ঠিক আছে। আমার এখানে টোটাল View হচ্ছে দশ কোটি দশ কোটি সাঁইত্রিশ হাজার পাঁচশো চৌষট্টি View এটা, ঠিক আছে। আমার টোটাল View হচ্ছে চারশো উনআশি এবং এখানে দেখেন অ্যাভারেজ আর্নিং পার পাঁচ ডলার, ঠিক আছে। এবং এখানে আমার টোটাল কত ডলার আর্নিং হয়েছে দেখেন দু হাজার তিনশো উনচল্লিশ ডলার। এবং আপনারা এভাবে ই করবেন, চেক করতে পারবেন। এবং আপনাদেরকে আর একটা ইউটিউব চ্যানেল আমি চেক করে দেখাচ্ছি। আমার একটি ছোট ইউটিউব চ্যানেল আছে, এই যে দেখেন আমার হচ্ছে পাঁচটি সাবস্ক্রাইবার এবং ছয়টি ভিডিওতে, ঠিক আছে। আমি এই ইউটিউব চ্যানেল এটি আমি কপি করব। কপি করার পরে আমি এখানে চেক করব যে আমার এটিতে কত টাকা আর্নিং হয়েছে, ঠিক আছে। আমি এখানে পেস্ট করলাম। করার পরে দেখেন এই যে দেখেন পাঁচটি সাবস্ক্রাইবারে View আসছে একত্রিশ হাজার তিয়াত্তর View, ঠিক আছে, ছটা ভিডিওতে। এবং অ্যাভারেজ আর্নিং পার ভিডিও দেখেন দশ ডলার, ঠিক আছে। এখন টোটাল ডলার ইনকাম হয়েছে আমার আটান্ন ডলার, ঠিক আছে। আমি যদি ক্যালকুলেটারে হিসাব করতে যাই কত কত টাকা আর্নিং হয়েছে, আমরা জানি এক ডলার বাংলাদেশি হচ্ছে একশো উনিশ টাকায় করে ধরি, একশো উনিশ গুণিত আটান্ন ডলার, ঠিক আছে। দেখেন পাঁচটি মানে একত্রিশ হাজার ভিউ আমি কত টাকা মানে পেয়েছি, ছ হাজার নশো দুই টাকা, ঠিক আছে। এবং আমার ওখানে যে প্রথমে দেখলাম যে আমার দু হাজার দু হাজার কত মানে দু হাজার দুশো ডলার যে আর্নিং হয়েছে, আমি ওইটি হিসাব করে দেখাবো। আমি টোটাল দু হাজার ডলার দিয়ে যদি হিসাব করি একশো উনিশ টাকা করে, দেখেন দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা আমার টোটাল আর্নিং হয়েছে ইউটিউব থেকে, ঠিক আছে। আপনারা ইউটিউব চ্যানেল মনোযোগ দিয়ে কাজ করুন, ইনশাল্লাহ যদি কন্টেন্ট মনিটাইজেশন পান, হ্যাঁ আপনি যদি মনিটাইজেশন পান তাহলে আপনি এর এর যে ডলারটি দেখছেন না, এটি ফিফটি পার্সেন্ট ডলার আপনি পাবেন এবং ইউটিউব থেকে তারা ফিফটি পার্সেন্ট তারা নিবে, ঠিক আছে। আপনারা মনোযোগ দিয়ে ইউটিউবে কাজ করুন, তাহলে আপনারা সফলতা অর্জন করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।